ভাড়া কত?
ভাড়া তো একশো টাকা। জীবনের প্রথম বরকে নিয়ে এসেছি তো নতুন অভিজ্ঞতা, একটু বাড়াই দিন।
নতুন অভিজ্ঞতা?
জি মামা।
তাহলে ভাড়াই নিয়েন না, আর একটা কাজ করতে পারেন, আমার সাথে আসেন, পোলাও কোরমা খাবেন, নতুন অভিজ্ঞতা কি হোক। তাছাড়া বরযাত্রী নিয়ে আসি নাই তো, একলা একলা ফিলিং লোনলি। চলেন।
ঠিক আছে মামা।
আপনি বর?
আমার গেট আপ দেখে কি আমার বড় মনে হইতেছে না?
না, গেট আপ দেখে তো বোঝা যাচ্ছে, কিন্তু আপনি একা কেন সেটা আমি বুঝতে পারছি। বরযাত্রী কই?
এই যে আমি বর, আর রিক্সার যাত্রী হয়ে আসছি। হয়ে গেল বরযাত্রী। কত টাকা পেলে তোমরা গেটটা ছেড়ে দিবা?
আসেন দুলাভাই, আসেন।
করো নাকি টাকা নিব না?
আজকে আপনার বিয়ের দিন, আপনার সাথে আসার মতো কোনো আপন মানুষ নাই। এরকম অসহায় লোকের কাছ থেকে আমরা গেট ধরা টাকা কিভাবে নেই? এমনি আসেন। আপনার অসহায়ত্ব দেখে আমাদের ইচ্ছে করছে আপনাকে কিছু।
তাহলে যার কাছে যা আছে মুক্ত হস্তে এই অসহায় বরকে দান কর। এ মামা, এ নাও তোমার রিক্সা ভাড়া।